দেখুন, এই কচুরিটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে দিচ্ছি। দুপাশটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন খাস্তা, এই দেখো ভেতরটা দেখো। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটি টিফিনের রেসিপি নিয়ে। এটা আপনারা জলখাবারও খেতে পারেন বা রাত্রে ডিনারেও এটা খাওয়া যেতে পারে। তা আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ক্লাব কচুরি, তার সঙ্গে থাকবে একদম সাদামাটা একটা আলুর তরকারি। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন, এখানে আমি ক্লাব কচুরি বানানোর জন্য আগে থেকেই আমি বিউলির ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন, বিউলির ডালটা কিন্তু খুব সুন্দর ভিজেও গেছে। রাত্রেবেলা ভিজিয়ে দিয়েছিলাম, তো 4-5 ঘন্টা আগে থেকে ভেজালেই হবে ডালটা। নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, এর মধ্যে আমি এই বিউলির ডালটাকে দিয়ে দিচ্ছি। দেখুন, বিউলির ডালটাকে নিয়ে নিয়েছি। এর সাথে আমি নিয়ে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি আদা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি মৌরি। বিউলির ডালের সাথে এই মৌরির একটা সম্পর্ক আছে। ডালে তো মৌরি দেওয়া হয়, আর এই বাটাতেও মৌরিটা দিলে বেশ ভালোই লাগে খেতে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হিং। এইবার এই সমস্ত কিছু বিউলির ডাল, আদা, কাঁচা লঙ্কা, মৌরি আর হিং, এগুলো সব আমি একসঙ্গে পেস্ট করে নিয়ে আসছি।
তখন কী হবে?
দেখুন, বিউলির ডালটাকে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর বেশ মিহি একটা পেস্ট করতে হবে। দেখুন, একটা মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর খেয়াল রাখতে হবে জলটা যেন খুব বেশি না হয়, এই ঠিক এরকমভাবেই যেন পেস্টটা তৈরি হয়, এরকমভাবেই আঠা আঠা মতো। দেখুন, এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এরকম একটা চালনা নিয়ে নিয়েছি। চালনার সাহায্যে ময়দাটাকে আমি চেলে নেব। যেহেতু আমি এক বাটি ময়দা নিয়েছি, এর 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবো সুজি। এই সুজিটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার শুকনো অবস্থায় সব কিছু আমি খুব ভালো করে একবার হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এই যে পেস্টটা বানিয়েছি, এই পেস্টটা দিয়ে আমি এই ময়দাটাকে মেখে নেব। অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো আর ময়দাটা মাখতে থাকবো।
এই দেখুন পুরো পেস্টটাই আমাদের লেগে গেছে। এবারে পুরো পেস্টটা দিয়েই আমি এই ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। যখন সুজিটা আরও একটু ফুলে যাবে আর একটু টাইট হয়ে যাবে, এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন এবার ক্লাব কচুরির ডোটা তো আমি মেখে নিয়েছি। এবার একটা হালকা একদম খুব কম তেল মশলা আমি একটা আলুর তরকারি বানাবো, তো সেই জন্য কড়া উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হিং। দেখুন হিংটার থেকে যখন একটু বেশ ভালো গন্ধ বেরোবে সেই সময় দিয়ে দিচ্ছি আমি এখানে বেটে রেখেছি আদা আর কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এটা নিরামিষ করে করব, আপনারা যদি আমিষ করতে চান তাহলে পেঁয়াজ রসুনও দিয়ে দিতে পারেন। দেখুন আদা আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। দেখুন টমেটোটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে সেদ্ধ করা আলু। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে এসছে। এবার এই সেদ্ধ করা আলুগুলো আমি হাতের সাহায্যে এইভাবে দিয়ে দিচ্ছি।
এবারে মশলাগুলো আলুটার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এটাতে জল দিয়ে দিচ্ছি। দেখুন, ওদিকে তরকারিটা হতে থাক, এদিকে আমি ঢাকাটা খুলে ক্লাব কচুরির ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। কতটা সুন্দর সেট হয়ে গেছে। এরপর এখান থেকে আমি অল্প অল্প করে ডো লেচি কেটে নেব। দেখুন, আমি এরকম সাইজ করে কেটে নিচ্ছি, লুচির থেকে একটু বড় আর রুটির থেকে একটু ছোট, এই রকম সাইজ করে আমি কেটে নেব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে ডোটা থেকে। এখন সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছি, এরপর এগুলোকে আমি বেলে নেব। দেখুন, আমি এরকম সাইজ করে বেলে নিচ্ছি। কচুরি যেহেতু একটু ছোটো ছোটো হয়, তা আমি এরকম সাইজের করে আর একটু মোটা করে বেলে নেব। দেখুন, আলুর এই তরকারিটা ফুটে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেবো। তো নামানোর আগে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এরকম ঝোল ঝোল দেখতে লাগছে, কিন্তু একটু পরে আলুতেই এই ঝোলটাকে টেনে নেবে। দেখুন, এবার আমি কচুরিগুলো ভেজে নেব। তার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল।
দেখুন, আমি এখানে কতগুলো বেলে নিয়েছি, এরপর এগুলোকে ভেজে নেব। কড়াটা তেল দিয়ে দিচ্ছি, তেলটা কিন্তু খুব খুব গরম করে নিয়ে, মোটামুটি গরম হয়েছে এরকম অবস্থাতেই আমি এগুলোকে ছেড়ে দেবো। দেখুন, এই কচুরিটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে দিচ্ছি। দুপাশটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। সুন্দর ফুলেছে। কচুরিগুলো দেখেছ? মিষ্টি দোকান ফেল। এটাও ফুলেছে।
হ্যাঁ।
দেখুন, সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে নিয়ে তৈরি হয়ে গেল ক্লাব কচুরি। আর কচুরিগুলোকে তো দেখলেনই আপনারা কত সুন্দর, দেখুন কত সুন্দর ফুলেছে। দেখুন, এই দেখুন কচুরিগুলো দেখছেন কত সুন্দর ফুলেছে। এই দেখুন একদম খাস্তা, এই দেখুন ভেতরটা দেখুন। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে এবার বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।